নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজ একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা অনেকেই বাড়িতে করে থাকো, কিন্তু আমি যেভাবে করি আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, সোয়া কোপ্তা কারি। নিরামিষের দিনে যখন মাথায় হাত পড়ে যায় কি করব কি করব না, তখন এই রেসিপিটা খুব ইজি করে নিতে পারো। তবে এর মধ্যে কিন্তু পেঁয়াজ আদা রসুন রয়েছে। প্রথমে উষ্ণ গরম জলে সয়াবিনগুলোকে পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হবে। সয়াবিনগুলো বেশ ভালো করে ভিজে গেলে জল নিংড়ে, মাথায় রাখবে জল নিংড়ে কিন্তু মিক্সিতে পেস্ট করে নিতে হবে। আর এখানে আমি যতটা পরিমাণ সয়াবিন ভিজিয়েছিলাম সবটা কিন্তু একসঙ্গে মিক্সিতে পেস্ট করিনি, কিছু কিছু করে ভাগ করে করে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আর মিক্সির পেস্টটা কীরকম হবে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সোয়া কোপ্তা কারি আমি আলু ছাড়াই করেছি, কিন্তু তোমরা যদি মনে করো এর মধ্যে অবশ্যই আলু দিতে পারো। ঠিক এই রকমভাবেই মিক্সিতে পেস্ট করে নিয়েছি, কোনো রকম ডেলা ভাব যেন না থাকে। আর এর সঙ্গে অবশ্যই মিশিয়ে দিতে হবে পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, নুন, আর বাইন্ডিংয়ের জন্য অবশ্য অবশ্যই হলুদ। এই সমস্ত উপকরণগুলো দিলেই যথেষ্ট। অনেকে এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা হলুদ দাও, কিন্তু আমি সেগুলো দিইনি। কিন্তু ভালো করে মেখে নেওয়ার পর সমস্তটা আমি শেষে গরম মশলা দিয়েছি। শেষে গরম মশলা দিয়েছি কেন এটা তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, কিন্তু গরম মশলাটা যদি বেশি মাখা হয় তাহলে অনেক সময় তিতকুটে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য পেঁয়াজ, আদা রসুন বাটা, লঙ্কা, নুন এগুলো দিয়ে ভালো করে মেখে নেওয়ার পরে একেবারে শেষের দিকে গরম মশলা দিয়েছি। এরপরে টিক্কির আকারে সয়াবিনের কোপ্তাগুলোকে বানিয়ে নিতে হবে। তোমরা বলের আকারেও করতে পারো, কিন্তু অনেক সময় দেখা যায় কি বলের আকারে যদি করা হয় তাহলে ভেতরটা অনেক সময় কাঁচা থেকে যায়, আর সেটা যদি ডুবো তেলে ভাজা না হয়। সেই কারণে টিক্কির আকারে করলে অল্প তেল দিয়েও তোমরা ভেজে নিতে পারো। আমি তো ডুবন্ত তেল দিইনি, আমি এই তেলেই কিন্তু বেশ ভালো ফ্রাই হচ্ছে। কিন্তু তোমরা যদি সোয়া কোপ্তা কারিতে বলের মতন আকার করতে চাও তাহলে কিন্তু তোমাদের ডুবন্ত তেলে ভাজতে হবে, এটা মাথায় রাখবে। তোমরা কিভাবে করবে সেটা সম্পূর্ণ ডিপেন্ডস অন you. এবারে এই ভাজাটা কতক্ষণ হবে? ভাজাটা তিন থেকে চার মিনিট ধৈর্য সহকারে ভাজতে হবে। বেশ এক পিঠ ব্রাউনিশ হয়ে যাবে, লালচে হয়ে যাবে, তারপরে কিন্তু অপর দিকে উল্টে ভেজে নিতে হবে। আর একটা কথা, এই সোয়াবিনের যে কোপ্তাগুলো সেগুলো কিন্তু তোমরা ডালের সঙ্গেও অ্যাজ আ ভাজা হিসাবে খেতে পারো। দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ডালের সাথে এইরকম সোয়াবিনের ভাজা কোপ্তার ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে দারুণ লাগে খেতে। এরপর ওই তেলেই আমরা নিয়ে নিচ্ছি পেঁয়াজ, আদা রসুন বাটা, আর ভালো করে সমস্তটা কষিয়ে নিয়ে পেঁয়াজ ভালো করে ভাজার পরে তারপর টমেটো পিউরি দেবে। অ্যাজ ইউজুয়াল যেরকম দিয়ে থাকো, টমেটো পিউরি দেওয়ার পরেই নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে হবে। আলু যদি না দেয়া হয় তাহলে কিন্তু কারিটাই মেন, এই কারিটা দিয়েই ভাত বা রুটি যেটাই তুমি পছন্দ খেতে পারো, সেই জন্য কারিটাকে ভালো করে কষাতে হবে। আলু দিলে আলুর একটা স্বাদ থাকে, কিন্তু যদি উইদাউট আলু যে কোনো কারি করা হয় তাহলে কারিটাকে ভালো করে কষাতে হবে, কারণ কারিটার উপরেই সমস্তটা ডিপেন্ডস করছে। দেখবে বেশিরভাগ রেস্টুরেন্টে কিন্তু আলু ছাড়াই রেসিপি হয়ে থাকে, আর সেগুলোর কারিগুলোই এত অসাধারণ হয়, সেগুলো দিয়েই আমরা ভাত বা রুটি পরোটা যা হোক খেয়ে নিতে পারি। দেখতেই পাচ্ছ কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে, আর একটু একটু করে পাশ দিয়ে ওপর দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু জল দিয়ে দেবো, আর জলটা অবশ্যই কিন্তু মাথায় রাখবে উষ্ণ গরম জল। যে কোনো তরকারিতে উষ্ণ গরম জল দিলে তরকারির স্বাদটা খোল খোলতাই হয়, আর তার সঙ্গে সুসেদ্ধও হয়। এর মধ্যে সোয়াবিনের কোপ্তাগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে বেশ কয়েক মিনিট, দশ পনেরো মিনিট বা দশ বারো মিনিট ফুটিয়ে নিলেই হবে। আর ওপর দিয়ে তোমরা ইচ্ছে মতো ধনে পাতা বা কসৌরি মেথি অ্যাজ আ গন্ধের জন্য সুন্দর একটা স্মেল আসবে তার জন্য ছড়িয়ে দিতে পারো। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আলাদা করে আর আমি শেষে গরম মশলা অ্যাড করিনি। তাহলে দেখতেই পেলে কত সহজ একটা রেসিপি, আর খেতেও দেখতেও অসাধারণ। পুরো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, আর তোমরা বাড়িতে সোয়া কোপ্তা কারি করো কি না আর কীভাবে করো সেটাও আমাকে জানাতে ভুলো না। Bye bye and take care.